মিল্টন বাবু নমস্কার, আমি the query dot com থেকে নয়ন রায় বলছি। রাজ্যে গণপিটুনি ক্রমাগত বাড়ছে, আর বেউর জেলে সুবোধ সিং কলকাতা দাপিয়ে বেড়াচ্ছে, ব্যারাকপুর দাপিয়ে বেড়াচ্ছে। রাজ্যের আইন শৃঙ্খলা আছে বলে আপনার মনে হচ্ছে? আপনি কংগ্রেস নেতা, আপনি বিধায়ক ছিলেন।
বলছি, পশ্চিমবঙ্গে আইনের শাসন নেই।
হুম।
পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির সরকার যেদিন থেকে এসছে তার দু এক বছরের মধ্যে তার সরকারের রাশ পশ্চিমবঙ্গের অ্যান্টি সোশ্যালদের হাতে চলে গেছে।
হুম। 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 হুম।
এবং অ্যান্টি সোশ্যালদেরকে ভোট করিয়ে তাদের এমপি এমএলএ জেতানোর ফলে অ্যান্টি সোশ্যালরা আর প্রশাসনকে মানে না, মমতা ব্যানার্জিকে মানে না।
হুম। হুম।
এবং এবং অ্যান্টি সোশ্যালরা আপনার বিডিও অফিস,
হুম।
পঞ্চায়েত অফিস, থানা, আপনার হসপিটাল, এখানে অ্যান্টি সোশ্যালরা চালায়।
হুম। হুম। হুম।
রীতি সেই কারণে আজকে যেখানে যেখানে অ্যান্টি সোশ্যালরা মনে করছে তাদের কাটমানির অভাব পড়ছে বা কাউরির জন্য কাটমানি তুলতে অসুবিধা হচ্ছে, সেখানে সেখানে গণপিটুনিটা এরা বুদ্ধি করে করছে।
হুম। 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 হুম।
নামটা দিচ্ছে গণপিটুনি, কিন্তু অরিজিনালি এটা গণপিটুনি নয়।
হুম। হুম।
এইগুলো সঠিক যদি তদন্ত করা হয়, সঠিকভাবে যদি ইনকোয়ারি করা হয়, এবং সেটা পশ্চিমবঙ্গ সরকারকে দিয়ে ইনকোয়ারি করলে হবে না,
হুম। হুম।
কেন্দ্রের কোনো ইনভেস্টিগেশন এজেন্সির মাধ্যমে যদি ইনকোয়ারি করা হয়, দেখা যাবে ইন্টারনাল এটাও রাজনীতির একটা পার্ট।
হুম।
পশ্চিমবঙ্গে এখন আর আইনের শাসন নেই। আমরা লোকসভার ইলেকশন পর থেকে যেটা বুঝলাম, পশ্চিমবঙ্গে এবারে তিনশো পঞ্চান্ন তিনশো ছাপান্ন ধারা জারির সময় এসে গেছে।
মিল্টন, কোনো শিশুরাও বাদ যাচ্ছে না গণপিটুনির ক্ষেত্রে, মহিলারাও বাদ যাচ্ছে না।
কেউ কেউ বাদ যাবে না।
হুম।
গণপিটুনি যখন হবে, অ্যান্টি সোশ্যাল তো অ্যান্টি সোশ্যাল, ওদের ওদের কাছে না মা না বোন না ভাই না শিশু না ছেলে।
হুম। হুম।
এই যে বোলপুরের ঘটনা ঘটলো, পুড়িয়ে মেরে দিল, বগটুইয়ের ঘটনা ঘটলো, পুড়িয়ে মেরে দিল, এরা তো সব নিজে নিজেদের মধ্যেই, এরা তো সব নিজেদের মধ্যেই।
হুম। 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 হুম।
কিন্তু এখন মমতা ব্যানার্জি এমন একটা পরিবেশ সৃষ্টি করেছে, এখন আর আপন বলে কেউ নেই।
হুম। হুম।
এখন আপন হলো যে টিএমসি তোলা তুলবে, যে টিএমসি ছাপ্পাটা করে দিতে পারবে, যে টিএমসি কালীঘাটে কাটমানি পাঠাতে পারবে, সেই হলো এই সমাজের সমাজসেবী।
হুম। হুম।
আজকে যাকে অন্য দল করলে পুলিশে দাবিয়ে বেড়ায়, কালকে সে যদি তৃণমূলের পতাকা পতাকা ধরছে, এসডিপিও বা এসপি তার নামে কার্ড ছাপায় যে সমাজসেবী অমুক উপস্থিত থাকবেন, নিয়ে এসপির পাশে বসে আছে, এসডিপিওর পাশে বসে আছে।
হুম। হুম। হুম।
অবাক করা কাণ্ড।
হুম।
এখানে আইনের শাসন নেই, পুরোপুরি ব্যর্থ, পুলিশ ব্যর্থ, প্রশাসন ব্যর্থ, তৃণমূল সরকার ব্যর্থ।
অনেক হুম
আমার মনে হয় পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতির শাসন, একবার আমি বলেছিলাম যখন বিধায়ক ছিলাম যে খুব জরুরি রাষ্ট্রপতির শাসন, এখন রাষ্ট্রপতির শাসনটা প্রচণ্ড জরুরি।
হুম
মানুষ আর তো আমরা মানুষ নেই, আমাদের সমস্ত লোকের কণ্ঠরোধ করে বসে আছে। আর সাধারণ মানুষও ভয়ে ভীতিতে, জায়গা চলে যাবার ভয়ে, বেতন কেড়ে নেবার ভয়ে, অ্যাকাউন্টে টাকা আসবে তৃণমূলের লোক তুলে নেবে, সেই সব ভয়ে মুখ বন্ধ করে সমস্ত কিছু সহ্য করছে। কিন্তু সহ্যের সীমা যারা ছাড়িয়ে যাচ্ছে তাদেরকেই পিটুনি দিয়ে মেরে ফেলা হচ্ছে এবং সেটার নাম দেওয়া হচ্ছে গণপিটুনি।
হুম
এটা কিন্তু গণপিটুনি নয়, এর মধ্যে ইন্টারনাল কোনো ব্যাপার থাকছে।
অনেক অনেক ধন্যবাদ মিল্টন রশিদ, তুমি প্রাক্তন বিধায়ক ছিলে। Thank you, thank you, thank you.
ঠিক আছে, ধন্যবাদ।